উফ, কি খিদে পেয়েছি এদের বলা যাবে না। একটা বন্ধু মাই আমার খাবে, কিন্তু ওরা কোনোদিন আমাকে খাওয়াবে না। এই কথাটা জোরে বলাও যাবে না।
এ মানু যাবি না?
না রে, আমি না আজকে যাবো না, ক্যান্টিন থেকে খাবার এনে লুচি ঘুগনি এনে খাবো এখানে, তোরা গিয়ে যা, ঠিক আছে?
চ না যাই। ও একা একা খাবি, আমাদের দিবি না?
আসলে কি বল, দুটো লুচি খাবো, দুটো, তাই দুটো লুচি যদি তোদের দিয়ে দিই, তোরা আমি কি খাবো? শোন না, যা। হ্যাঁ হ্যাঁ যা, হ্যাঁ আমি একা সেরে, যা যা যা, দিলে ভালো না দিলে খারাপ, শয়তানি তোর।
একা সেরে তুই বড্ড, যা।
একবার বলবে না যে তোর নিয়ে কি হয়েছে, আমার ভাগে দেবো খাবি আয়, শয়তান কথা। এ কি দিশা মামনি, উনি তো যায়নি, কেউ ওকে দেখে বলবে যে আমার নিজের কাকার মেয়ে? শয়তানি, ভালো ভালো খাবার আনবে দেবে না। যাই ওর কাছে যাই, যদি একটু দেয় কিছু, জানি দেবে না, তোর খিদে পেয়েছে। আমার মার সাথে ঝগড়া কেন করলাম, টাকাটা আনতে ভুলে গেছি খাবারের সাথে সাথে।
কি রে দিশা, আজকে যাবি না? হ্যাঁ যাবি না, চ চ যাই।
না রে, আজকে আমি যাবো না, আজকে আমি বাড়ি থেকে আমি চাউমিন আর চিলি চিকেন এনেছি, ওইটাই খাবো আজকে। তোরাই যা বাইরে, আমি এখানে খাচ্ছি, আমি বাইরে যাবো না রে, সরি রে, যা। বলা যাবে না আবার। দিশা আবার চলে এসেছে। দিদি কি করছিস তুই এখানে? মানে তুই টিফিনে কি কি দিল, কাকিমা কি কি দিল সেইটাই জিজ্ঞেস করছি। কেন তোকে বলে কি করবো? বাইরে চিলি চিকেন আর চাউমিন দিয়েছে মা। কেন তোকে বুঝি জেঠিমা খাবার দেয়নি? নিশ্চয়ই কি মানে কোনো কাজ করিনি তাই জন্য তাড়িয়ে দিয়েছে। কাজের ভয় তো আসিস, এমনি তো আসিস না।
চাউমিন দেখাচ্ছি তোমার মজা, দাঁড়া না দেখছি।
আমি আজকে নতুন ধরনের খাবার এনেছি। প্রতিদিন এক খাবার খেয়ে খেয়ে আমি বোর হয়ে গেছিলাম, তাই মাকে বলেছি যে মা তুমি আমার জন্য একটা স্পেশাল খাবার বানাও। তাই মা ইউটিউব দেখে আমার জন্য গার্লিক মুড়ি বানিয়েছে, গার্লিক মুড়ি, বুঝলি তো? হ্যাঁ এক মিনিট এক মিনিট, কি? আমি না এতদিন গার্লিক ফিশ শুনেছি, গার্লিক চিকেন শুনেছি, গার্লিক ভেজিটেবল শুনেছি, কিন্তু গার্লিক মুড়ি আমি কোনো শুনিনি। এটা বা কোন ধরনের খাবার? মানে একবার দেখা না রে প্লিজ, একবার দেখা, মানে জেঠিমা কি খাবার এমন তৈরি করলো যেটা গার্লিক মুড়ি, যেটা আমি জানি না। মানে আমি প্লিজ একবার দেখতে চাই, দেখা না প্লিজ প্লিজ। হ্যাঁ আসলে কি বলতো, বাঁদর কি জানবে আদার স্বাদটা কি, তাই না? বাবা আমি চাই গিয়ে গার্লিক মুড়িটা খেয়ে নি। কি একটা নিয়ে এসছে, বজ্র পাখি ছিল মনে হয় করে নিয়ে এসছে, বলছে গার্লিক মুড়ি। যাক বাবা, মালটা পিছনে চলে গেছে। আমাদের মুড়িটাই জলও তো নেই, জলও ঢালতে পারছি না। মালটা দেখে শুধু চিনি মুড়িটাই খেয়ে নি। বাবা এসেছে আবার, আবার লুকিয়ে খাচ্ছে। এই যে আমি একটা বোন, ছোট্ট বোন এনে চলে এলাম, আমার পেটে যে ব্যথা করছে সেইটা কোনোদিন বুঝতে পারলো না। শয়তানি খাচ্ছে দেখো। তো ওর তো কাকিমার সাথে ঝগড়া হলো আমার মতো, তবু ওর দিকে কি করে আনলো ভগবান, আমি কেন আনলাম না, কেন আমি আজকে এলাম? ওই এলাম আমাকে আসতে হবে, ভালো ব্রেভ গোল। তোর না পেটে ফুটবে, আর বাথরুমে বসে থাকবি আর আমি উপর থেকে তোর গায়ে জল ঢেলে দেবো, ছোটাতে হবে না, শয়তানি কথা খারাপ।